আপনি কি জানেন প্রতিদিন সকালে এক মুঠো ভেজানো কিশমিশ আপনার যৌন স্বাস্থ্যকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে? এই ভেজানো কিসমিস খাওয়া অভ্যেসটি প্রাচীনকাল থেকেই চলে এসেছে। প্রাকৃতিক হওয়ায় উপকারিতায় ভরপুর একটি রেমেডি। যৌন ক্ষমতা ও লিবিডো বাড়ানো থেকে শুরু করে শরীরে রক্তের প্রবাহ ও হরমোনের ভারসাম্য উন্নত করতে মোস্ট এফেক্টিভ একটা রেমেডি। প্রাকৃতিক হওয়ায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে কর্মদক্ষতা, যৌন শক্তি বাড়ানো ও স্ট্যামিনার একটি গোপন অস্ত্র হতে পারে এই ভেজানো কিসমিস। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কোথাও স্কিপ করবেন না। খুব অল্প সময়ের মধ্যে আজকের বিষয়বস্তুটি কভার করতে চলেছি এবং বেশ কয়েকটি পয়েন্ট নিয়ে কিন্তু আজকের ভিডিওটি শেষ করব। নাম্বার 1, কামশক্তি বাড়ানো। কিসমিসে থাকে আর্জিনিন নামক অ্যামিনো অ্যাসিড, যা শরীরে রক্তের প্রবাহ বাড়ায় এবং ন্যাচারালি আপনার যৌন ক্ষমতা, কামশক্তিকে বাড়িয়ে তুলবে। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ পেনিস দৃঢ় না হওয়ার যে সমস্যা, সে সমস্যাটাও সারিয়ে তুলতে পারে। সেকেন্ড পয়েন্ট হলো স্ট্যামিনা বৃদ্ধি। ভেজা কিসমিসে থাকে প্রচুর শর্করা, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ। এই শর্করা আপনার শরীরে দ্রুত ও স্থায়ী শক্তি বৃদ্ধি করে, যা ঘনিষ্ঠতার সময় আপনার স্ট্যামিনাকে মজবুত করে ও আপনার স্ট্যামিনা স্থায়ী করে তোলে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে শরীরে রক্তের সঞ্চালন উন্নত করা। ভেজা কিসমিসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ায়, যা একটি সুস্থ যৌনক্রিয়া ও যৌন কর্মদক্ষতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4 নম্বর পয়েন্ট, ইস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের পরিমাণ বাড়ায়। ভেজা কিসমিসে থাকে ব্রণ। ব্রণ হলো এক ধরনের খনিজ পদার্থ যা শরীরে ইস্ট্রোজেন ও হরমোনের মাত্রা বাড়ায়, তা নিয়ন্ত্রণ করে, যা উভয় পুরুষ ও মহিলাদের জন্য যৌন স্বাস্থ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 5 নম্বর point, last point, stress, চাপ, অক্সিডেটিভ স্ট্রেস। শরীরে বিভিন্ন কারণে স্ট্রেস বা চাপের সৃষ্টি হয়। এই চাপ যদি না কমে তাহলে কিন্তু আপনি যৌন কার্য সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারবে না। একটা টেনশন আপনার এই ক্ষমতাকে ডমিনেট করে, আপনার টেনশন এই ক্ষমতা অর্থাৎ যৌন ক্ষমতাকে কমিয়ে দেয়। এই চাপ কম করতে অ্যান্টিঅক্সিডেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যেহেতু ভেজা কিশমিশে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি রেমেডি। এই অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেসের সাথে লড়াই করে প্রজনন স্বাস্থ্যকে সমর্থন করে এবং উন্নত উর্বরতা বাড়িয়ে তোলে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সঠিক সম্পূর্ণ যৌন কার্য সম্পন্ন করার জন্য। এই কটি পয়েন্টের মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারলেন যে ভেজা কিশমিশের উপকারিতা এবং তা কতটা গুরুত্বপূর্ণ।
আশা করবো আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.